Good morning friend, এই যে সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা আমার রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে এসছে একটা পার্সেল, তাই সে পার্সেলটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা কী কী এসছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তা আজকে দেখি এমনি সময় এমনি বক্সে করে নিয়ে আসে সেগুলো দেয়, তা আজকে দেখি বস্তার মধ্যে করে দিয়ে গেছে, ছোট যে প্লাস্টিকের বস্তাগুলো হয় সেইগুলোতে করে দিয়ে গেছে। তা যাই হোক, আস্তে আস্তে বের করি দেখি কী কী আছে। ছেলে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা উঠুক। আর ছেলে মেয়ের একটু বিকেলের বা সকালের স্ন্যাক্সের জন্য এই সমস্ত বিস্কিট ফিস্কিট দরকার হয়, তার জন্য একবারে এনে রাখি। তারপরে মানে এমনি খুচরো যদি বাজারে কিনতে যাই সেই তুলনায় একটু দামটা বেশি পড়ছে। দেখলাম এইরকম অর্ডার দিলে পরে একসঙ্গে একটু কম পড়ছে। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি। আর অনেক কাজই রয়েছে করতে হবে। এই যে লটি চকোবাইট গ্রোসারি থেকে কিনেছি আর কি, ডার্ক ফ্যান্টাসি, ক্যাডবেরি, আর নিয়েছি এক কিলো হরলিক্স। এই যে হরলিক্সটা নিয়েছি, এটা তো অর্ডার দিয়েছিলাম। এই হচ্ছে জিনিস আর এই হচ্ছে বিল, এই হচ্ছে বস্তা। এটা এখন ফেলবো। এখন এগুলো বাদবাকিগুলো গুছিয়ে এই কৌটোর মধ্যে ভরে রাখবো। এই হরলিক্সটা এক কিলো দিয়েছিলাম, প্যাকেটের গায়ে লেখা তো দেখছি না, এবার দেখি কোথাও আছে কিনা ওপর নিচে। এটা তো মনে হচ্ছে এক কিলো না না পাঁচশো।
এই হচ্ছে হরলিক্স। আর এই যে এখানে দাদার মেয়ে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওরা হচ্ছে ভাত খাচ্ছে। দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট তো তখনই বললাম হয়ে গেছে। আর ও খেয়ে, এই যে দিদির ছেলে এখানে খেয়ে দিয়ে বসে পড়েছে। আর মেয়ে হচ্ছে স্নান করেছে, পুজো দেবে, তার চলে এসছে ড্রয়িং স্যার। কিছু করার নেই, ওরা এখন হচ্ছে ড্রয়িং করতে হবে, তারপরে পুজো দেবে। আজকে তো বললাম শিবরাত্রি, মেয়ে পুজো দেবে আজকে। সমস্ত বাজার হাট করে নিয়ে আসা হয়েছে, ছেলে এনে দিয়েছে, তা ও এখন ড্রয়িং করে নিক, তারপরে হচ্ছে পুজো দেবে।
তোর বাবা শোন, এগুলো কোথায়?
এই মোরল দেখি কি ড্রয়িং করেছিস।
এই যে এই যে এই যে দেখছি এগুলো কোথায় পাওয়া যায় কিনতে, কোথায় কিনতে পাওয়া যায় এগুলো?
অনলাইন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এরকম টাইপের কাঠগুলো।
ওই যে কলকাতায় যান, পেয়ে যাবেন।
তো যাই হোক, এই যে এখানে ছেলে নিয়ে এসছে পাঁচ রকমের ফল, ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, মিষ্টি, ঘি সব নিয়ে এসছে। ঠাকুরকে অভিষেক করে তারপরে হচ্ছে মেয়ে পুজো দেবে এখন। আর এখনও ড্রয়িং স্যার যায়নি, আছে, যাবে, তারপরে হচ্ছে পুজো দেবে। আর এখানে দাদার মেয়ের তো খাওয়া হয়ে গেল, ছেলে খাচ্ছে। আর দিদির ছেলে আগেও একটু নেচেও নিল, তাই ওই দিদির ছেলের তো খাওয়া হয়ে গেছে, তা আমিও খাইনি, খাবো, মেয়ে আসুক তারপর একসঙ্গে। আর এই যে এখানে মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, ওর সঙ্গে আমিও না খেয়েছিলাম, কেননা কালকে আমি একটু পুজো দিয়েছি, তা খেয়েছিলাম অবশ্য নিরামিষ ভাত খেয়েছিলাম। তা আমি সেই রকম নিয়ম নিষ্ঠা করে পুজো দিইনি, মেয়েই দিয়েছে। তা আজকে মানে মোটামুটি সারাদিন ভালোই ওর সঙ্গে উপোস ছিলাম। তা ও ভাবলাম একা একা করবে, সঙ্গে একটু বলে বলে দিলে ওর সুবিধা হবে। তা যাই হোক, ও পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তা ভাবলাম একদম পাঁচটা কততে বললো শেষ হবে, একবারে শেষ হয়ে যাবে, তারপরেই হচ্ছে আমরা খাবো মেয়ে আর আমি। তা ওইখানে বসে রয়েছি, মেয়েও বসে রয়েছে, আমিও বসে রয়েছি। ওরা আবার যাবে ঘুরতে, তা মেয়ে বলছে তোরা যা, আমি যাব না। এই যে এখানে ছেলে আজকাল বাইক চালানো শিখে গেছে, খুব ঘুরতে যাচ্ছে, বাইক সুযোগ পেলে বাইক নিয়ে ঘুরতে বেরোচ্ছে। তারপরে এখন হচ্ছে দিদির মেয়ে, দাদার মেয়েকে আর দিদির ছেলেকে নিয়ে ঘুরতে যাচ্ছে। মেয়েকে বললো, মেয়ে বললো না আমি সারাদিন উপোস করেছি, খেয়েছি, এখন আর আমি যাবো না, তোরা যা। তা যাই হোক, ওরা তিনজন ঘুরতে যাচ্ছে, তা আমিও খেলাম, যে একটু রেস্ট নিয়ে নিই। তা ওরা ঘুরে আস্তে আস্তে রেস্ট নেবো, তারপরে হচ্ছে রাত্রে খাবার দাবার করবো। এখন আর কোনো খাবার দাবারের মধ্যে নেই, ওদের একটু টাইম লাগবে ঘুরে আসতে, আমাদেরও মানে একটু রেস্ট হয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন কি করি আমি। আর এই যে চলে গেল তিনজন, বললাম সাবধানে যাস। আর এই যে তিনজন ঘুরে চলে এসছে, তিনজন তিন জায়গায় বসে রয়েছে। ওই যে এখানে দাদার মেয়ে পা তুলে, এখানে দিদির ছেলে, আর এই ঘরে হচ্ছে আমার ছেলে বসে রয়েছে। তো যাই হোক, এখন রাত্রে খাবার দাবার করতে হবে। তা যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। এই যে এখন সাড়ে নটা, নটা চল্লিশের মতন বাজে। যাই তাহলে রান্নাঘরে খাবার দাবার তৈরি করি, অনেকটাই রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, টাটা। এই যে এই জন্য তো এক মনে মোবাইল দেখছে, সবাই মোবাইল দেখছে। তাহলে আজকের দিনের মতন এইটুকুই, বাই বাই।